আনন্দের মেলা। ভবানীপুর মানে মমতা বন্দ্যোপাধ্যায়। মমতা বন্দ্যোপাধ্যায় সারা ভারতবর্ষের নেত্রী, কিন্তু আগে ভবানীপুর, তারপর সারা ভারতবর্ষ। এখানে ঝন্টুরা প্রত্যেকবারই করে এবং এবারে যা ভূত নামিয়েছে, আমার মনে হয় যে কনজিওরিং বা the ghost এইসব বইতেও এরকম থ্রিল ভূত পাওয়া যাবে না। আমি সারা বাংলার মানুষের কাছে বলছি, বিশেষ করে অল্প বয়সী ছেলেমেয়েরা, আপনারা আসুন। যে ভূত এখানে লাইভ ভূত ঘুরে বেড়াবে, ভাবতে পারেন ভবানীপুর যোগুবাজারে লাইভ ভূত, জীবন্ত ভূত ঘুরছে। আপনারা সবাই আসুন, একদিকে মেলা আর একদিকে জমিয়ে খেলা।
দাদা, সারা বছরে কিন্তু ঝন্টুদা সোশ্যাল ওয়ার্কের মধ্যে থাকে, ঝন্টুদার জন্য কি বলবেন?
ভালো ভালো যেন কাজকর্ম করে। আমার সঙ্গে কার্তিক ব্যানার্জি রয়েছে, আমাদের অত্যন্ত মানে বহুদিনের সহযোদ্ধা, আমার ছোট ভাই। এখানে সবাই আছে। আমাদের ভবানীপুরে এমন একটা ব্যাপার, কেউ কোনো প্রোগ্রাম করলেই সবাই সেখানে যায়।
দাদা, একটু অন্য প্রশ্ন, এসআইআর নিয়ে কিন্তু একটা আতঙ্ক তৈরি হয়েছে, অনেক মানুষ, প্রায় 20 জন মানুষ আত্মঘাতী হয়েছে, দায় কে নেবে?
এখন তো বিএলও মরছে। বিএলওরা আজকে বরানগরে ম্যাসিভ ধর্ম বা ম্যাসিভ আন্দোলন করছে। সমস্ত সুপারভাইজাররা বলছে গিয়ে বিএলওকে রিপোর্ট দাও, total enumeration complete, scrutiny complete. আরে 50% হয়নি, 40% হয়নি, ফর্ম দেয়নি, ফর্ম দিতে পারছে না। আবার জেরক্স করলে বলছে এটা জেরক্স করা ফর্ম নেবো না। তা যদি ফর্ম ফিল আপ করতে গিয়ে একটু কাটাকুটি হয়ে যাচ্ছে, বলছে এটাও ক্যান্সেল। 30-40টা বাড়ি টানা নেই, নাম নেই। এইভাবে এসব বিহারে করতে পেরেছেন, পশ্চিমবঙ্গে হবে না। পশ্চিমবঙ্গে প্রত্যেকটা মানুষকে বৈধ ভোট দিতে হবে এবং তার জন্য তৃণমূল কর্মীরা অভিষেক ব্যানার্জির নেতৃত্বে অতন্দ্র প্রহরীর মতো আমি কর্মীদের সেলাম জানাচ্ছি। এবং এবারে ভোটটা হচ্ছে যেমন মমতা বন্দ্যোপাধ্যায়ের মুখ, অভিষেক বন্দ্যোপাধ্যায়ের হাতে রথের দড়ি, কিন্তু এবারে সম্পদ হচ্ছে আমার কর্মীরা। কর্মীরা যেভাবে রাস্তায় নেমেছে, এবার জেতার যদি মেন মুখ কিছু হয় সেটা হচ্ছে তৃণমূল কংগ্রেসের কর্মীরা।
দাদা, শেষ প্রশ্ন, শোভন বৈশাখীকে দলে পেলেন, কতটা শক্তিশালী হলো দল?
সেটা দল বলতে পারবে, দলের নেতৃত্ব আছে। আমি তো দলের কেউ নই, আমি একজন 294 জন এমএলএ এর মধ্যে আমি একটা এমএলএ। ফলে এইসব প্রশ্নের উত্তর আমার কাছে নেই। কে ভালো কে মন্দ এটা দল বুঝবে। দল যাকে সঙ্গে নিয়ে চলবে আমরা তাকে সঙ্গে নিয়ে চলবো।
ভালো আছেন? কার্তিক পুজো হলো এবং তার শুভ সূচনা হলো, কি বলবেন? আপনার নেক্সট সিনেমা?
হ্যাঁ, আজকে এখানে এসে খুব ভালো লাগছে। লোকের মধ্যে আনন্দ আর উৎসাহ আছে, সেটা দেখে খুব ভালো লাগছে। আর এখানে এসেছি, শুভাঙ্গী ডেকেছেন। আমরা একটা ফিল্ম করছি, শুটিং খুব শীঘ্রই নেক্সট মান্থে স্টার্ট হওয়ার কথা আমাদের। ওর সাথে একটা মিউজিক ভিডিও করেছি আমি, আর আমার অভিজ্ঞতা খুবই ভালো। অ্যাজ এন অ্যাক্টর আমার মনে হয় প্রচন্ড ট্যালেন্টেড একটা অ্যাক্ট্রেস, আর আগামী দিনে ওর নিজের জায়গা খুব স্ট্রং ভাবে, খুব ভালোভাবে নিজের ইন্ডাস্ট্রিতে তৈরি করবে। And it would be great to collaborate with her. Looking forward. খুবই স্ট্রং একটা ক্যারেক্টার, একটা ফিমেল সেন্ট্রিক সিনেমা, সেখানে ও যেই ক্যারেক্টারটা প্লে করছে, it's a huge challenge, but আমি জানি খুব ভালোভাবে করবে আর সিনেমাটা সবার খুব ভালো লাগবে।
দর্শকদের উদ্দেশ্যে কি বার্তা দেবেন?
তার
দর্শকদের উদ্দেশ্যে কি বার্তা দেবেন?
দর্শকের উদ্দেশ্যে একটাই বার্তা দেবো, যা ইচ্ছে করছে, যা মন চাইছে করো, ভালো থাকো, এর বাইরে আর কোনো বার্তা নেই। ভালো থাকাটা দরকার, সো ভালো থাকার জন্য যা করতে হয় সেটা করো।
নেক্সট ফিল্মটা কতদিনের মধ্যে শুরু হবে?
আমাদের ডিসেম্বরের মাঝামাঝি শুট শুরু হওয়ার কথা, যেই সিনেমাটার কথা বললাম।
নাম কি ঠিক হয়েছে?
নাম ঠিক হয়েছে, সেটা কি এখন বলা উচিত?
অ্যানাউন্সমেন্টই বলা উচিত।
অ্যানাউন্সমেন্টই বলবো, সেটা হোক আমরা তখন বলছি, বাট খুব স্ট্রং একটা গল্প, যেটা মানুষের সাথে কানেক্ট করবে।
সেই জায়গায় আপনি উপস্থিত হয়েছেন, কি বলবেন, কেমন লাগছে?
প্রথমেই বলবো ভীষণ ভালো লাগলো এরকম একটা থিম, মানে কার্তিক পুজো এর আগে এত সুন্দর থিম আমি দেখিনি, তার জন্য ভবানীপুর ইউনাইটেড ফোরামকে অনেক অনেক ধন্যবাদ এরকম সুন্দর একটা থিম ভাবার জন্য। এবং আমার এখানে এসে ভালোই লেগেছে, এরকম নতুন কিছু দেখতে পারলে সকলেরই ভালো লাগে, আমারও ভালোই লেগেছে।
আর দর্শকদের উদ্দেশ্যে কি বার্তা বলবেন?
দর্শকদের উদ্দেশ্যে বলবো যে আপনারা সকলেই ভবানীপুর ইউনাইটেড ফোরামে আসুন এবং এই পুজোটা দেখুন। আর অবশ্যই আমাকে যেভাবে ভালোবেসেছেন সেভাবে আমাকে ভালোবাসুন। আমার একটা ছবি আসছে স্লেয়ার, আরিয়ান ভৌমিক আমার সঙ্গে আছে, ডিসেম্বরে রিলিজ করছে। এছাড়া আরেকটা নতুন প্রজেক্ট অংশুমান প্রত্যুষ, একজন প্রখ্যাত পরিচালক, আপনারা সকলেই চেনেন, তার একটা ছবি আসছে, আমরা খুব শিগগিরই শুট স্টার্ট করছি সেটা। তো এই দুটো ছবি নিয়ে আপাতত আছি, আশা করছি যে খুব ভালো রেসপন্স পাবো। Thank you.
দিদি, ভবানীপুর ছাড়া আপনি আর কোথায় কোথায় উদ্বোধন করলেন?
আজকে কোথাও উদ্বোধন করি, কারণ আজকে আমার জন্মদিন, তো বার্থডে বলে আমি ফ্যামিলির সাথে স্পেন্ড করেছি পুরো সময়টা। তো তারপরে দেখলাম যে একই ডেটে পড়ে গেছে, তো না তো করতে পারবো না, অনেক বছর ধরে এখানে আসি, তো সেক্ষেত্রে বার্থডে সেলিব্রেট করে ফ্যামিলির সঙ্গে সোজা এখানে চলে আসলাম। আসতে একটু লেট হয়ে গেছে। Thank you.
শুভ উদ্বোধন হলো, শুভ উদ্বোধন করলেন মধুমিতা, কি বলবেন? আর কি বলবেন?
এইটাই বলবো যে প্রসেনজিৎ এবং মদন দা দুজনকেই কার্তিক পুজোর উদ্বোধনে পেয়ে নিশ্চিত সবাই খুব খুশি, দুজনেই সুপুরুষ লোক। তো এটা বলবো যে আমরা তো দুর্গা পুজো, মা কালী পুজো, মা জগদ্ধাত্রী পুজো, এইসব পুজো, মা তারা পুজো, মা শীতলা পুজো, মদনদা বা এই যদুবাবু বাজারে এই কার্তিক পুজো উপলক্ষে এখানে এত মানুষের যে জমায়েত হয়, এটা ভালোবাসা না থাকলে হয় না। যেরকম ভগবানের প্রতি বিশ্বাস থেকে আসে, সেমনি মানুষেরও একটা যোগাযোগ আছে। আমি এসে দেখছিলাম একদম মানুষ ছাপিয়ে গেছে এই উদ্বোধনী অনুষ্ঠানে। এটা মদনদার প্রতি একটা যে ভালোবাসা আছে এখানকার মানুষের। এবং আজকে প্রসেনজিৎ চট্টোপাধ্যায় বাংলার একটা আইকন, ফিল্ম জগতের, তিনিও এসেছিলেন। এদের দুজনকেই দেখতে এত মানুষ এসছে। আমিও যোগদান করার ইচ্ছে ছিল, যেহেতু আমার একটা টক শো ছিল তাই জন্য আমি একটু দেরি হয়ে গেছি। আমার সঙ্গে বাবাই 70 নম্বর ওয়ার্ডের, ওর সঙ্গে দেখা হলো, আমাদের মেয়র পরিষদ এবং কাউন্সিলর, আমরা সবাই মিলেই এই অনুষ্ঠানে সকলে একসাথে আছি।
24 বছরে পদার্পণ করল। দুর্গা পুজোর পরে, তারপরে কালী পুজো, জগদ্ধাত্রী পুজো, এই সমস্ত পুজোর পরে এমনিতেই একটা ক্লান্তি সবাই ভোগে, কিন্তু এই যে মদনদা ঝন্টুর উদ্যোগে এই পুজোটা কিন্তু আপনি মানুষের সমাগম দেখলে বুঝতে পারবেন যে পুজোর গুরুত্বটা কতটা বেড়ে গেছে। স্বাভাবিক কারণে বাংলা সমস্ত রকমের পুজো বাংলায় হয়, কিছু কিছু মানুষ আছেন ভারতবর্ষে যারা দেখতে পান না, কিন্তু বাংলায় আমরা বলি 12 মাসে 13 পার্বণ। আর স্বাভাবিক কারণে যেখানে কার্তিক মদনদা, মদনদা আছে মানে আপনি জানবেন সেখানে একটা গ্ল্যামার অন্যরকম। আর পুজো দেখুন, পুজো আমরা ভক্তি সহকারে করি, আমরা হিন্দু পরিবারের ছেলে, স্বাভাবিক কারণে আমরা সবাই সব ধর্মের মানুষ। আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী বলেন ধর্ম যার যার নিজের নিজের উৎসব সবার। এখানে আপনি খুঁজলে অনেক এরকম পাবেন যারা হয়তো শিখ কমিউনিটির, ইসলাম ধর্মের, গুজরাটি, প্রচুর মানুষকে পাবেন। এটাই বাংলার কৃষ্টি, বাংলার সৃষ্টি, বাংলার সবকিছু। এই ভালোবাসার মধ্যে সকল মানুষকে আবদ্ধ করে ভবানীপুরের এই কার্তিক পুজো চলছে। আপনাদের মাধ্যমে আরো মানুষ দেখবে, আরো মানুষের সমাগম হবে, তাহলেই কিন্তু এই পুজোকে সংগঠিত করেছে জন্টুরা, এটা সার্থকতা এসে হবে।
এই রকম নতুন নতুন আপডেট দেখার জন্য বেঙ্গল ন্যাশনাল টিভিকে ফলো, লাইক, সাবস্ক্রাইব, শেয়ার করুন। প্রিয় দর্শক বন্ধুরা, আমাদের চ্যানেলের পাশে থাকুন।